আলহামদুলিল্লাহ দর্শক, আমাদের msashadtraders এর শেডে নতুন করে লোহার খাঁচা বসানো হয়েছে। নতুন করে বলতে আমাদের কোনো শেডেই লোহার খাঁচা কিন্তু নেই। এবার আমরা প্রথমবারের মতো লোহার খাঁচা বসালাম। ইনশাল্লাহ এর কি রেজাল্ট হয় না হয় আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলোর মাধ্যমে তো জানতেই পারবেন। তো আগের একটা ভিডিওতে আপনারা দেখেছিলেন এগুলো কিভাবে সেট করা হচ্ছিল, কতদিন টেকসই দেবে, কোথায় পাওয়া যায়, এই বিস্তারিতগুলো আপনারা জেনেছিলেন। যদি কেউ দেখে না থাকেন এই ভিডিওটা, তাহলে আমি ওই ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো আজকের এই ভিডিওতে মূলত আপনাদের দেখাচ্ছি, আমরা কিন্তু পুরো কমপ্লিট করে ফেলেছি এই খাঁচাগুলো। এখানে মূলত 1100 লেয়ারের জন্য এই খাঁচাগুলো বসানো হয়েছে। এখানে খাদ্যের সেট করা হয়েছে, সেই সাথে পানির সেট করা আছে। এই যে পাইপ দেখতে পাচ্ছেন, এখান থেকে মূলত পানি আসবে এবং পানির লাইনের যে সংযোগ এটা কিন্তু এখনো করা হয় নাই। মূলত এখানে আরো বেশ কিছু কাজ বাকি আছে, যার কারণে এগুলো আগে আর কি করা হয়নি। তো এগুলো আস্তে আস্তে কাজ শেষ করা হবে। তো উপরে আর কি দেখতে পাচ্ছেন আপনারা অনেক মাকড়সার জাল আছে, ময়লা আছে। এগুলো কিন্তু লেয়ার উঠানোর আগেই কিন্তু এগুলো পরিষ্কার করানো হবে। তো এগুলো একদম পুরোপুরি সাফ করার পরে তারপরে খাঁচাগুলো পরিষ্কার করা হবে ভালোভাবে, জীবাণুমুক্ত করা হবে ভালোভাবে। যদিও নতুন খাঁচা, তারপরেও আমরা জীবাণুমুক্ত করব। করার পরে কিন্তু এখানে লেয়ার মুরগি উঠানো হবে এবং লেয়ার মুরগি উঠানোর আগে কিন্তু এই যে পানির সংযোগের যে কাজগুলো বা বৈদ্যুতিক ব্যাপার স্যাপার, এগুলো কিন্তু সব ঠিকঠাক করে নেওয়া হবে। তো দর্শক, আপনারা আমাদের একটা ভিডিও দিয়েছিলাম আমরা, দেখার পরে অনেকেই জানতে যাচ্ছেন যে ভাই এগুলোর দাম কেমন, এগুলো হচ্ছে খরচ কেমন, এগুলো টেকসই কেমন। তো ভাই আপনারা আসলে আমাদের msashadtraders এতটাই ভালোবাসেন, এতটাই আসলে আমাদের কথাগুলোকে বিশ্বাস করেন, আসলে আপনাদের প্রতি আমরা আসলে মুগ্ধ। কেননা আসলে আপনাদের ভালোবাসা সাপোর্টে আজকে আমরা এত দূর আসতে পারছি। তো আপনারা যারা যারা জানতে যাচ্ছেন যে এই খাঁচাগুলো টেকসই কেমন দেবে বা এর দাম কেমন, ভাই আমাদের তো প্রাথমিকভাবে এটা মাশাআল্লাহ অনেক ভালো লাগছে এবং দাম সংক্রান্ত একটা ভিডিও ইনশাল্লাহ বানাবো। আর যারা যারা জানতে চাচ্ছেন এগুলো কেমন, এগুলো কি লেয়ার মুরগি পালন করা সুবিধা হবে না অসুবিধা হবে, আমাদের কাছে এখন পর্যন্ত মনে হচ্ছে ইনশাল্লাহ অনেক ভালো হবে। তো আমরা যেহেতু প্রথমবার নিলাম, এটা হচ্ছে আমরা আগে ব্যবহার করব। আমরা চাই আমাদের যারা ফলোয়ার আছে, সাবস্ক্রাইবার আছে, তারা যাতে সঠিক তথ্যটা জানে, সঠিক সঠিক যে তথ্যটা যাতে অনুযায়ী তারা কাজ করতে পারে। তো আমরা আমাদের শেডে যেহেতু এটা সেট আপ করলাম, আমরা এখানে লেয়ার মুরগি উঠাবো। উঠানোর পরে আমাদের যে অভিজ্ঞতা হয় তখন কিন্তু আমরা ধাপে ধাপে আপনাদের বলবো। তো অবশ্যই এখানে যে বিষয়গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে বাঁশের খাঁচার তুলনায় এই খাঁচাগুলো কিন্তু ফাঁকা কিন্তু বেশি। তো এখানে কিন্তু আপনি আপনার মুরগি কিন্তু বাতাসটা ভালো পাবে। গরমের সময় কিন্তু মুরগির সমস্যাটা সব থেকে বেশি হয়, উপরে ঝর্ণা চালু করতে হয়, তারপরে হচ্ছে দেখা যাচ্ছে আপনার বেড়া খুলে দিতে হয়, অনেক ঝামেলা হয় যদি গরমের সময় ফ্যান লাগাতে হয়। এইখানটায় আপনার একটা ভালো সুবিধা দিবে এই খাঁচাটা। এখানে ফাঁকা থাকার কারণে আলো বাতাস একদম ভালোভাবে কিন্তু চলাচল করবে, যেমনটা ইয়ার জন্য হয় না, মানে বাঁশের খাঁচার জন্য হয় না। এটা একটা সুবিধা। আরো বিভিন্ন সুবিধা আছে, এই যে পানির সুবিধাটা, আপনার পানি অপচয় হবে না। অনেক দামি দামি ঔষধ ব্যবহার করা হয়, যার কারণে আপনার হচ্ছে নষ্ট হয়ে যায় ওষুধগুলো, কিন্তু যখন এই পানির সাথে মেশানো হয়, যখন এইরকম থাকবে তখন কিন্তু পানিটা নষ্ট হবে না, এখানেই থাকবে। তো দর্শক, এই ছিল আমাদের আজকের আপডেট। মূলত Ashad Traders, আজকে আমাদের msashadtraders এই শেডটা লোহার খাঁচা একদম সেট করা হয়ে গেছে। তো খুব শীঘ্রই বাদ বাকি যে আপডেটগুলো আপনারা জানতে পারবেন, কবে লেয়ার প্লেট অর্থাৎ লেয়ার মুরগি উঠানো হয় এগুলো জানতে পারবেন। সেই পর্যন্ত সাথেই থাকবেন এবং আজকে যদি কোনো বিষয় জানার থাকে এটাও কমেন্ট করে জানাতে পারেন। দর্শক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খামারের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।